নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্প শুনোতে আপনাদের সুস্বাগতম। বন্ধুগণ, আজকে গোপাল ভাঁড়ের একটি হাসির কাহানি এনেছি। কাহানিটির নাম আঠেরো মাসে বছর। তাহলে শুরু করা যাক। একবার গোপালের খুব টাকার দরকার হয়েছিল, তাই সে এক বছর পরে সুদ সমেত টাকা শোধ দেবে বলে এক মহাজনের কাছে কিছু টাকা ঋণ করেছিল। কিন্তু সুদের হারটা ছিল খুবই চড়া। দেখতে দেখতে এক বছর কেটে গেছে। মহাজন গোপাল ভাঁড়কে বারবার তাগাদা করে টাকা না পেয়ে অবশেষে মহারাজ কৃষ্ণচন্দ্রের দরবারে নালিশ করল। নালিশ অনুযায়ী মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালকে দরবারে ডাকলেন। গোপালও রাজার হুকুমে দরবারে গিয়ে উপস্থিত হতেই মহারাজ সেই মহাজনের সামনে গোপালকে জিজ্ঞাসা করলেন, তুমি এই মহাজনের কাছে টাকা ধার করেছ, একথা কি সত্যি? গোপাল বললেন, হ্যাঁ মহারাজ, আমি টাকা ধার করেছি। এক বছরের মধ্যে সুদসহ টাকা শোধ করবে বলেছিলে? তাতেও গোপাল রাজি, হ্যাঁ মহারাজ বলেছিলাম, কিন্তু এখনও তো বছর শেষ হয়নি। মহারাজ রেগে গিয়ে বললেন, মিথ্যে কথা বলো না, তুমি যেদিন টাকা নিয়েছো সেদিন থেকে আজ পর্যন্ত চোদ্দ মাস হয়ে গেছে। গোপাল মুচকি হেসে বললে, মহারাজ, কারো বছর শেষ হয় বারো মাসে, কারো শেষ হয় চোদ্দ মাসে, আর ওই মহাজনের অর্থাৎ ভদ্রলোকের সুদের বাহার দেখে আমি মনে করেছিলাম আঠেরো মাসে বছর। গোপালের কথায় মহারাজ হেসে উঠলেন। তারপর গোপালকে বিনা সুদে টাকা শোধ করে দিতে বললেন। মহাজনের গলা কাটা সুদের হাত থেকে মুক্তি পেয়ে গোপাল ঋণের টাকা শোধ দিয়ে দিলেন। সাথে সাথেই সভাসদরা এবং মহারাজ বললেন, গোপাল সাবাস গোপাল, তোমার জবাব নেই। তাহলে বন্ধুগণ, গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। জয় হিন্দ, জয় ভারত।